লিডিং নিউজ পেপারে, ইউকে লিডিং নিউজ পেপারে তার যে দুর্নীতির অভিযোগগুলো রয়েছে, এইখানে কি স্বর্ণ মাখানো লিফলেট এবং পুতিনের সাথে তার ছবি, এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে ভাগ, এগুলো অনেকখানি সত্য বলে আমাদের মনে হয়।
হুম।
বোনও তো ফ্ল্যাট পাইছে, এই যে ফ্ল্যাট যে দিয়েছে, আমরা তো এখন সামাজিক মিডিয়া অনেক কিছু দেখি, ওই ব্যবসায়ী তার মার কাছ থেকে বেনিফিট নেয় নাই, তো এই সরকারকে আনস্টেবল করবে। তো উনি যদি এইটুকু না বোঝে, প্রফেসর ইউনূস সাহেব বলছিল আপনি যদি আমাদেরকে আনস্টেবল করেন তাহলে সেভেন সিস্টার আনস্টেবল হবে, আপনার সেই স্ট্যান্ড গেল কোথায়? 1962 সালের আগে দক্ষিণ কোরিয়ায় একই রকম পরিস্থিতি ছিল, এরকম দুর্বৃত্তই তো রাজনীতি ছিল। সেই রাষ্ট্রকে ঠিক করতে জেনারেল পার্কসও 20 বছর সময় নিয়েছে। এরপরে তার সাকসেসিভ জেনারেল অ্যানাদার 7 ইয়ার্স, 27 বছরের পরে তারা গণতন্ত্র প্র্যাকটিসে নেমেছে। তো একদম এই এক বছর দুই বছরে আপনি গণতন্ত্রে যাবেন, এই দুর্বৃত্ত সমাজ নিপীড়ন হবে? কিছুই হবে না, কিছুই হতে পারে না। কারণ শুরুটা হয়েছে ভুল দিয়া, যার জন্য সমস্ত কিছু নির্ভর করবে ভবিষ্যতে যারা ক্ষমতা আসবে এবং হোপফুলি বিএনপি আসবে। যদিও অনেক চ্যালেঞ্জ আছে, হবে কিনা আমাদের কলিমুল্লাহ স্যারের কাছে অনেক নিউজ থাকে, দেয়ার আর চ্যালেঞ্জেস। বিএনপির সামনেও এটা এত ইজি সেলিং না যে তারা ক্ষমতা এসে গেছে, ওইটা ভাবলে তারা ভুল করবে। বিএনপির সামনে একটা চ্যালেঞ্জ এবং সুযোগ আসছে, যেহেতু আগামী নির্বাচনে মাস্তানতন্ত্র থাকবে না, আওয়ামী লীগের মাস্তানরা থাকবে না, এইখানে ভালো মানুষকে সামনে আনা, চাটুকার, দুর্নীতিবাজ এবং খারাপ চরিত্রের মানুষ সরায়া প্রেসিডেন্ট জিয়ার মতো ভালো মানুষকে সামনে আনার একটা সুযোগ আসছে। সেই সুযোগটা তারা গ্রহণ করবে কি করবে না সেটা সময় বলে দেবে। কিছু ভালো কথা আমরা শুনছি, সেই আরো ভালো কথা, আরো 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 স্টেটসম্যানশিপ দেখাবার সুযোগ রয়েছে এবং এটা সত্যিকারের একটা আমাদের সুযোগ। এই সুযোগটা প্রফেসর ইউনূসের মতো আমরাও বলবো যাতে মিস না করি। কিন্তু প্রফেসর ইউনূস কিভাবে সাকসেসফুল হবে তার কোনো লক্ষণ আমরা দেখছি না।
জি। দেখি না।
ধন্যবাদ।
আপনার কাছে শেষ একটা প্রশ্ন ছিল আমার। টিউলিপ সিদ্দিককে নিয়ে যেই পদত্যাগ করেছে এবং পদত্যাগ পত্রের পরে প্রধানমন্ত্রী যেটা বলেছে, তাতে কোনো বলা হয়েছে যে ওনার কোনো অপরাধ খুঁজে পাওয়া যায়নি, মানে প্রমাণিত হয়নি। তাহলে উনি কেন পদত্যাগ করলেন?
শোনেন, প্রধানমন্ত্রী যে স্টেমার, তার সাথে একটা তার পার্সোনাল রিলেশনস রয়েছে, একটা গুড আন্ডারস্ট্যান্ডিং, যখন বিরোধী দলে ছিল তখন একসাথে। ওদের যে নাইসিটিস, সেই নাইসিটিস বাংলাদেশে যে দুর্বৃত্তায়ন হয় সেটা তার বোঝার কথা না, বোঝার ক্যাপাসিটি সেটা নাই। যে বাংলাদেশে যে আপনি দেখেন যে লিডিং নিউজ পেপারে, ইউকে লিডিং নিউজ পেপারে তার যে দুর্নীতির অভিযোগগুলো রয়েছে, এইখানে কি স্বর্ণ মাখানো লিফলেট এবং পুতিনের সাথে তার ছবি, এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে ভাগ, এগুলো অনেকখানি সত্য বলে আমাদের মনে হয়।
হুম।
যার জন্য তার ওই কথাটা হলো একটা পলিটিক্যাল তাদের দল সেভিং, অর্থাৎ লেবার পার্টিকে সেভ করার একটা কৌশল। ওইটা diplomatic niceties, that's not the reality. তাকে নিশ্চয়ই ভিতর থেকে বলা হয়েছে you resign, না হলে আরো ডিসগ্রেসফুল ওয়েতে সে ওখান থেকে কিক আউট হতো। দুর্ভাগ্য হলো যে বাংলাদেশের এই একটা রাজনৈতিক দল এবং এই একটা পরিবার যেখানে একটি চরিত্রবান মানুষ সৃষ্টি হয়নি, দুর্ভাগ্য, একটি মানুষ নৈতিকতার হাই গ্রাউন্ডে কাজ করে না, একটি মানুষ না। এই একটি পরিবার যাদের ভিতরে রাজনৈতিক যে মূল অ্যাসেটস গুলা, সুশাসন, ন্যায় বিচার, ন্যায্যতা, এইগুলো তাদের ধারণা নাই। তারা সবাইকে সেলেব বানাবে এবং everybody has to serve them, সেই জন্য বারবার তাদের পতন হয়। একটা
আপনার
যদি সিঙ্গেল কারণ বলে তাদের কেন পতন হয়? অন্যায্যতা। এই দলটার ভিতরে কোনো ন্যায্যতা নাই, তারা ন্যায্যতা শেখে নাই, নাইদের পরিবার থেকে নর শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেইগুলো শেখে নাই। যার জন্য এই আওয়ামী লীগের টপ লেভেলে যে লিডাররা দেখেন, দুইটা জিনিস তারা অত্যন্ত পারদর্শী। একটা হইলে মানুষের সম্পত্তি লুট করা, চুরি করা, ডাকাতি করা, আর একটা হইলে পলানো। সরকার পতনের লক্ষণ হইলে এমন ভাবে পালাতে পারে যে একটাও ধরা পড়ে না, একটাও ধরা পড়ে না। দেখেন সব পালাইছে, ধরা পড়ছে সব 4 নাম্বার 5 নাম্বার লেভেলের যারা, এই আনিসুল হকের মতো এই দুর্বৃত্ত এইগুলো ধরা পড়ছে, পালাই যাইতে পারে নাই। ওই যে দরবেশ টরবেশ এইগুলো ধরা পড়ছে। তো ওই রেজিমটা ছিল একটা, কে কার চেয়ে বেশি জনগণের সম্পদ লুট করতে পারে, কে কার চেয়ে বেশি খারাপ হতে পারে।
না, এখানে বলা হয় যে টিউলিপ সিদ্দিক বা আওয়ামী লীগের পক্ষ থেকে লেবার পার্টিকেও অনেক টাকা পয়সা দেওয়া হয়েছে। সেটা ধাপাচাপা দেওয়ার জন্যই কি তাড়াতাড়ি তাকে এরকম একটা নাটক।
হ্যাঁ, এই শুধু কি সেইটা, এই যে তার বোনও তো ফ্ল্যাট পাইছে, এই যে ফ্ল্যাট যে দিয়েছে, আমরা তো এখন সামাজিক মিডিয়া অনেক কিছু দেখি, ওই ব্যবসায়ী তার মার কাছ থেকে বেনিফিট নেয় নাই। বাংলাদেশ ব্যাংক সেক্টর লুটের মূল হোতা কে ছিল সেটা আমরা এখন আলোচনা দেখছি না। কোন কোন ব্যাংকের চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর বাড়িতে 100 কোটি টাকা 200 কোটি টাকা পর্যন্ত লেনদেন হয়েছে। তো তারা ভাগ করে নিয়েছিল, উনি থাকবেন রাষ্ট্র ক্ষমতায় আর সে লুটপাট করবে। আর এই একটা মানুষের কত সম্পত্তি দরকার। আজকে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান, এক্স ভূমিমন্ত্রী, ওরে তো ওপেন ট্রায়াল করা উচিত ছিল। আপনি ভিয়েতনামে এক লেডি বিলিনিয়ার এস আলম যেভাবে ব্যাংক লুট করছে 15 বছর ধরে, ওই মহিলা 12 বছর ধরে ভিয়েতনামের একটা ব্যাংক লুট করছে। ট্রায়াল কোর্টে তার ফাঁসি হয়েছে, এপিল কোর্টে সেই ফাঁসির বহাল রেখেছে। সেই ফাঁসি থেকে তার জীবন বাঁচাতে হলে 4 ভাগের 3 ভাগ টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে। বাংলাদেশে 53 বছরে একটি দুর্নীতির মামলার বিচার হয়নি।
তো সেইখানে আপনি দেখেন যে এইগুলা ব্যাংক লুট করা, এই পুরো ব্যাংক, একটা দেশের সমস্ত ব্যাংক লুট হয়ে গেল, এইটার মাফিয়া মাদার তো শেখ রেহানা, এটা তো এখন আলোচনায় আসছে। তো এই পুরো পরিবারটা একটা লুটপাটতন্ত্র করে দেশটাকে আজকে শেষ করে গেছে ইন্ডিয়ার প্রোটেকশনে।
হুম।
আর ইন্ডিয়া এই সমস্ত লুটেরাদের এই একটা স্টুপিড ফরেন পলিসি, এই যে অজিত দোভাল নামে একটা ইডিয়েট আছে, ফরেন পলিসি জানে না, সমস্ত নেইবারিং কান্ট্রির সাথে সম্পর্ক খারাপ করে রাখছে। এখন এই চোরগুলা, যাদের অনেকেই ইন্ডিয়াতে টাকা পাচার করেছে, গাজী গোলাম মোস্তফার মতো, সেইগুলোকে তারা প্রোটেক্ট করতেছে। তারা তো এই সরকারকে আনস্টেবল করবে। তো উনি যদি এইটুকু না বোঝে, প্রফেসর ইউনূস সাহেব বলছিল আপনি যদি আমাদেরকে আনস্টেবল করেন তাহলে সেভেন সিস্টার আনস্টেবল হবে। আপনার সেই স্ট্যান্ড গেল কোথায়? হঠাৎ করে কি মাথার উপরে কি তাবিজ ফেলাইছে না পানি পড়া খাইছে? সেই স্ট্যান্ডই নাই এখন। যার জন্য মানুষ জনস্বার্থে দেখতে চায় যে ইন্ডিয়া যাতে আমাদের উপরে আর জুলুম নির্যাতন না চালাতে পারে। We kick out their hegemony. আমরা তাদের এই বিগ ব্রাদারলি অ্যাটিটিউড রিজেক্ট করি।
হুম।
আমি আবারও বলি, they do not know the international relations, modern international relations. They do not know how to maintain relations with the neighbours. তাদের ফরেন পলিসি সম্পূর্ণ ফল্টি। এই ফল্টি ফরেন রিলেশনস নিয়ে, এই কনসেপ্ট নিয়ে কখনোই তারা কোনো ভালো নেইবার পাবে না। সেই ক্ষেত্রে বাংলাদেশে আওয়ামী লীগের মতো একটা দল তারা পায়, যাতে তারা লুটপাট করতে পারে, যাতে তারা একটা পাপেট গভর্নমেন্ট সৃষ্টি করতে পারে। জনগণ সেখান থেকে একদম প্রপার লেসন দিয়েছে। আওয়ামী লীগের যে দেমাগ সৃষ্টি হয়েছিল তাদের আর কোনো পতন হবে না, দেমাগ ক্রাস্ট হয়ে গেছে, একদম চুরমার হয়ে গেছে। নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। স্বৈরাচারী সবসময় পতন হয়, পতন হতেই হবে, it is matter of time. আমরা টকশোতে 2012 সালের পর থেকে বলছি যে ইন্ডিয়ার আর ফেরত যাওয়ার কথা না। এটা এমন একটি টানেল যে এটা যদি আপনি একবার ঢোকেন, এখান থেকে পিছনের জায়গায়, প্রিভিয়াস জায়গায় ফেরত আসার কোনো আর সুযোগ নাই। স্বৈরতান্ত্রিকতা একবার সৃষ্টি হলে আরো বেশি স্বৈরতান্ত্রিকতা হয়, আরো বেশি স্বৈরতান্ত্রিকতা হয়, শেষ পর্যন্ত পতন হয়।
হুম, শেষ।
সেটাই হয়েছে। অতএব আমি মনে করি এখনো সময় রয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে to rise to the occasion, এই অথর্বগুলোকে, এগুলোকে সরিয়ে যোগ্য, দক্ষ, সৎ এবং সাহসী লোককে সামনে এসে পুনর্গঠন করুন। না হলে আপনাদের পরিস্থিতি ওই ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো হবে। ওরা যেমন পালাই আছে, আর কোনোদিন হয়তো বাংলাদেশে আসতে পারবে না, মরার পরেও আসতে পারবে না। সেই পরিস্থিতি যাতে আপনাদের না হয় সেই দোয়া করি, সেইটি আমরা দেখতে চাচ্ছি।